হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছো। কিন্তু একটা প্রবলেম নিয়ে অনেকেই নক করতেছো, অনেককে বলার চেষ্টা করতেছে এবং সেই বিষয়টা অলরেডি সলভ চলে এসেছে। তোমরা যারা গুচ্ছর এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারো নাই, অনেকের এই ভেজালটা হয়েছে, যার কারণে তোমরা কিন্তু অনেক টেনশনে ছিলে। এবং ভাই, এই এডমিট কার্ড এমন একটা জিনিস যে তুমি পরীক্ষা দিয়ে চলে আসলা এবং এডমিট কার্ডের কাজ শেষ, আসলে এটা এরকম নয়। কারণ তোমাদের উনিশটা ভার্সিটি যেহেতু গুচ্ছতে রয়েছে, তার মানে তুমি প্রতিটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে এডমিট কার্ড লাগবে এবং তুমি চান্স পাওয়ার পরে যখন ভর্তি হবা ওই ভার্সিটিতে, সেখানেও কিন্তু এডমিট কার্ড লাগবে। অতএব তোমার এডমিট কার্ডটা ফার্স্ট টু লাস্ট যতদিন না তুমি ভর্তি হচ্ছ এতদিন কিন্তু এডমিট কার্ডটা লাগবে। তাই এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এ বিষয়ে অনেকেই নক করেছিল এবং আমরা অনেকে বলার ট্রাই করছিলাম যে তোমাদের যদি সমস্যা হয়ে থাকে তাহলে জিএসটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে ওখানে অভিযোগ জানানোর একটা অপশন আছে, সেখানে তোমরা অভিযোগ জানালে ইনশাল্লাহ এর একটা সলভ পেয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু সলভ দেওয়া হয়েছে। তাহলে পুনরায় ভর্তি কার্ড এডমিট করতে, পুনরায় এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমরা, এটা তোমার নিশ্চিত হয়ে গেলে। এবং এর সাথে আমরা আরেকটু দেখি যে দশ এপ্রিল প্রথম দফায় এডমিট কার্ড ডাউনলোড শেষ হয়, মানে দশ এপ্রিল পর্যন্ত তোমার প্রথম দফায় এডমিট কার্ড ডাউনলোড শেষ হয়ে গিয়েছে। এবং এরপরও যেহেতু তোমাদের ঝামেলা হচ্ছিল, কারণ তোমাদের মোট আবেদনকারী হচ্ছে দুই লাখ আটত্রিশ হাজার, তো দুই লাখ আটত্রিশ হাজারের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা এডমিট কার্ড ডাউনলোড করো নাই। তোমাদের যে পরীক্ষা হচ্ছিল, পরীক্ষার প্যারা, পড়ার প্যারা সবকিছু মিলে আর কি গুলাই ফেলছো, যার কারণে এটা ডাউনলোড করতে পারো না এবং অনেকের অবহেলায়, যার কারণে তোমাদের গুচ্ছ থেকে যেটা জানানো হয়েছে যে এই ইউনিটে যারা রয়েছে অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমরা সাত পাঁচ দুই হাজার পঁচিশে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা থেকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং এটা শেষ কবে হবে সেই বিষয়ে তারা কিচ্ছু বলে নাই, কিন্তু এটা তারা বলেছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং বি ইউনিট যারা রয়েছে তারা তিরিশ চার দুই হাজার পঁচিশ সেম ভাবে তিরিশ চার দুই হাজার পঁচিশ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কিন্তু শেষ কবে এটা তারা বলে নাই। এবং সি ইউনিটে যারা রয়েছে অর্থাৎ ব্যবসায়ী শাখার যে স্টুডেন্টরা, তোমরা তেইশ চার দুই হাজার পঁচিশ এখান থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেম দুপুর বারোটা থেকে, কিন্তু শেষ কবে হবে এই বিষয়ে তারা কিছু বলে নাই। তো ভাই এখন এর সাথে যে আরেকটু কথা বলে রাখি যে তোমাদের এডমিশন পরীক্ষা প্রায় শেষের দিকে, তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছো তাদের শেষের দিকে এবং যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জীবন থেকে এডমিশন যে প্যারা এটা শেষ হয়ে যাবে, অনেকের আফসোস থেকে যাবে বা অনেকে অনেকের সাকসেসটা পেয়ে যাবে। তাই তোমরা যারা এই পরীক্ষাগুলো দিয়ে ফেলতেছো, বিশেষ করে ফার্স্ট টাইমাররা রয়েছে, তোমরা কিন্তু এখনো বুঝতে পারতেছো না যে তোমরা কোন পজিশনে আছো। এই যে তোমরা এখন যে কাজগুলো করতেছো, পড়াশোনা করতেছো, অনেকে ঘুরে বেড়াচ্ছ, আসলে তুমি চান্স পাওয়ার চান্স না পাওয়ার পরে তোমার যে সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে, তোমার আশেপাশের যে মানুষগুলো চেঞ্জ হয়ে যাবে, এই প্রেশারটা তুমি যদি নিতে পারো, তোমাদের সেই অ্যাবিলিটি থাকে, তাহলে আমি বলবো যে তোমাকে এক্সট্রা কোনো প্রেশার নিতে হবে না। এখন তুমি ঘুমাও, খাওয়া দাও, ঘুরে বেড়াও, যা ইচ্ছা করো। কিন্তু যাদের এই প্রেশার নেওয়ার অ্যাবিলিটি নাই যে আমি বাবা মার কথা শুনতে পারবো না, ফ্যামিলির কথা শুনতে পারবো না, আশেপাশের যে লোকজন আছে এদের যে যে বাঁকা বাঁকা কথা এগুলো আমি শুনতে পারবো না, এই প্রেশার যদি তোমার নেওয়ার অ্যাবিলিটি না থাকে, তাহলে আমি বলবো ভাইয়া তোমার এখনো টাইম রয়েছে, তুমি এখনো প্রিপারেশন নিয়ে নিজেকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবে। কারণ তোমাদের অলরেডি সব পড়া শেষ হয়ে গিয়েছে। কারণ তোমাদের যে পরীক্ষাগুলো দিয়েছো, ঢাবি, জাবি, অলরেডি রাবির পরীক্ষা হচ্ছে, এই যে এই পরীক্ষাগুলো দিয়ে ফেলতেছো, তার মানে তোমাদের মোটামুটি এইটটি পার্সেন্ট পড়া শেষ হয়ে গিয়েছে। তাহলে এখন তোমাদের কি করতে হবে? জাস্ট যেহেতু জিএসটি পরীক্ষা দিবা, জিএসটির যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে, জিএসটির যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে, এই কোশ্চেন ব্যাংকটা সলভ করো, তাহলে বুঝে যাবা যে জিএসটির কোথা থেকে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, তাহলে সেই হিসেবে তুমি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে। এবং তাদের যাদের এ বিষয়েও সমস্যা হচ্ছে যে ভাইয়া তাও আমি কিভাবে সলভ করব, কই থেকে পড়বো, এই বিষয়ে যাদের সমস্যা তাদের জন্য আমাদের হচ্ছে মানবিক বিভাগের জন্য জিএসটি সাজেশন ক্লাসে ভর্তি হতে যোগাযোগ করতে পারবে zero one seven two zero eight two eight zero five two. কারণ তোমরা হোয়াটসঅ্যাপ করলে তোমরা জেনে নিতে পারবে যে কিভাবে ভর্তি হতে হবে এবং কিভাবে ক্লাসগুলো হবে। এখানে B unit A to Z তুমি পাবে। এখন sure shot final suggestion class হবে। তোমাদের এই শর্ট টাইমে আমরা তোমাকে বেশি ক্লাস প্রোভাইড করবো না যে একদম প্রথম থেকে শেষ করব লাস্ট পর্যন্ত পড়াবে, এরকমটা আসলে পসিবল না। আমরা তাহলে তোমাদেরকে কিভাবে পড়াবো, যে বিষয়গুলো তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে, ইম্পর্টেন্ট টপিক, তোমাদের যে বিষয়গুলো রিপিট হয় বারবার পরীক্ষায় এবং যে বিষয়গুলো আসার মতো, সেই বিষয়গুলোর উপর ক্লাসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করবো, যাতে তোমাদের প্রিপারেশনটা আর একটু ভালো হয় এবং আর একটু গুছানো হয়, নিজেকে আর একটু কনফিডেন্ট বানাতে পারো। এই জন্য তোমাদের নিজেকে কনফিডেন্ট বানাতে চাও তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট কন্ট্যাক্ট করে, যারা মানবিক বিভাগে রয়েছে কন্ট্যাক্ট করে ছয়শো বিশ টাকায় তোমরা কিন্তু এনরোল করতে পারবে। এটা তোমাদের এই জিএসটির পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু ক্লাসগুলো হবে, সমস্ত বিষয়ে ক্লাস দেওয়া হবে। এবং এই ক্লাসগুলো করলে আমি আশা করি যাদের প্রিপারেশন ইতোপূর্বে নেওয়া হয়েছে এবং যাদের হয়নি, দুই গ্রুপের জন্য একটা মোটামুটি ভালো গুছানো রকমের একটা প্রিপারেশন হবে। তো সবার জন্য শুভকামনা, এবং তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এবং কার কোন কোন ভার্সিটিতে চান্স হলো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।